সেবা খাতগুলোর মধ্যে গেল বছর সবচেয়ে বেশি দুর্নীতি ও ঘুষ লেনদেন হয়েছে পাসপোর্ট, বিআরটিএ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায়। খানা জরিপের গবেষণা প্রতিবেদন প্রকাশে এ তথ্য জানায় TIB. সংস্থাটি জানায়, গেল দেড় দশকে সেবা খাতে ঘুষ লেনদেন হয়েছে ১,৪৬,২৫২ কোটি টাকা। প্রতিটি পরিবার গড়ে ঘুষ দিয়েছে ৫,৬৮০ টাকা। টাকার অঙ্কে সবচেয়ে বেশি ঘুষ লেনদেন হয়েছে বিচার বিভাগে।
দেশের বিভিন্ন খাতে দুর্নীতির ব্যাপকতার অভিযোগ দীর্ঘদিনের। বিভিন্ন গবেষণায় নানা সময় বিষয়টি উঠে এলেও দুর্নীতি দমনে রাষ্ট্রের উদাসীনতায় ফল মেলেনি তেমনটা, যার প্রমাণ দীর্ঘদিন যাবৎ দুর্নীতিগ্রস্ত দেশের তালিকার উপরের দিকে বাংলাদেশের অবস্থান। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের চলতি সূচকে দশম অবস্থানটা বাংলাদেশের।
সেবা গ্রহণ করতে গিয়ে মানুষের যে হয়রানি, দুর্নীতির শিকার হতে হয়, ঘুষ লেনদেনের শিকার হতে হয়, সেটি তাদের অভিজ্ঞতা ভিত্তিক জরিপ।
এবার 2023 সালের সেবা খাতের দুর্নীতি নিয়ে জাতীয় খানা জরিপ প্রকাশ করল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, যাতে উঠে আসে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সেবা নিতে গিয়ে মানুষের চরম দুর্ভোগের চিত্র। জরিপের তথ্য, সর্বোচ্চ দুর্নীতি ও ঘুষ দেওয়া হয়েছে পাসপোর্ট, বিআরটিএ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায়।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
2023-এর মে থেকে 24-এর এপ্রিল পর্যন্ত যে মেয়াদটি, সেই মেয়াদে আমাদের মোট যে ঘুষ লেনদেন হয়েছে, সেবাগ্রহীতারা মোট যে ঘুষ দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হচ্ছে 10,902 কোটি টাকা, যেটি আমাদের সংশ্লিষ্ট বছরের বাজেটের 1.43% এবং জাতীয় আয়ের 0.22%। যারা ঘুষ দিতে বাধ্য হয়েছেন তাদের 77.2% মতে ঘুষ না দিলে সেবা খাতে সেবা পাওয়া যায় না।
2009 থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত সেবা খাতে ঘুষ নেওয়ার পরিমাণটাও চমকে ওঠার মতো, 1,46,252 কোটি টাকা। আর টাকার অঙ্কে সবচেয়ে বেশি ঘুষ লেনদেন হয়েছে বিচার বিভাগে।
বাংলাদেশের 2009 থেকে 2024 পর্যন্ত, 24শে এপ্রিল পর্যন্ত সেবা খাতে যে দুর্নীতি হয়েছে, ঘুষ লেনদেন হয়েছে বা সেবা গ্রহীতারা যেই অর্থ ঘুষ হিসাবে দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হয়েছে, প্রাক্কলিত পরিমাণ 1,46,252 কোটি টাকা।
গেল বছর সার্বিকভাবে খানাগুলোতে সেবাগ্রহীতাদের গড়ে ৫,৬৮০ টাকা ঘুষ দিতে হয়েছে বলেও উঠে আসে গবেষণায়।
অর্থাৎ মূল হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় না, সেই কারণে দুর্নীতি ব্যাপকতা, গভীরতা সবচেয়ে বেশি। এবং
Sadbin Shafiq, Channel 24, Dhaka.